স্যার আসছে গতকালকে, ঠিক আছে, গতকালকে আসি এখানে ছিল।
খাটের নিচে ওই যে ইয়ার মধ্যে মানে চাদর টাদর দিয়া ওখানে মানে ঢাকা ছিল।
সমাজটা নষ্ট হয়ে যায় এভাবে।
আপনার সাথে কি কোনো সম্পর্কের কারণে উনি এসেছে?
মানে আমি যে কথাটা বললাম এই কথাটা সব সঠিক নেই সত্যি ওইটা।
যে মানুষটিকে প্রতিদিন শিক্ষার্থীরা ডাকত স্যার বলে, যার মুখে নৈতিকতার কথা শোনার কথা ছিল শ্রেণীকক্ষে, আজ সেই মানুষটাই উঠেছে প্রশ্নের মুখে। দায়িত্ব, সম্মান আর বিশ্বাস সবকিছুকে ছাপিয়ে যখন ব্যক্তিগত লালসা বড় হয়ে ওঠে, তখন ভেঙে পড়ে পুরো সমাজের ভিত। এটাই আজকের অবক্ষয়ের গল্প।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।
স্থানীয় সূত্রে জানা যায়, গত 2 দিন ধরে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা মাজার এলাকায় একটি বাড়িতে অনৈতিক কর্মকাণ্ড চলছিল বলে অভিযোগ ওঠে।
মাস্টার ওখানে ভেতরে ভেতরে উনি ওখানে ওই ইয়ের মধ্যে ওখানে ছিল।
কোথায়?
ওই যে মানে একদম খাটের নিচে, যদি ওখানে খাটের নিচে ওই যে ইয়ার মধ্যে মানে চাদর টাদর দিয়া ওখানে মানে ঢাকা ছিল। পরে ঢাকা খুলিয়ে মানে বাড়িটার করলে করে দেখি যে মেয়ে আর ছেলে দুজনেই ঘরের মধ্যে আটক করা।
দরজা খুলে ওদিক দিয়ে ওই জায়গা থেকে তাকে বের করা হয়েছে।
অভিযুক্ত ব্যক্তি পশ্চিম সারাডুবি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিজানুর রহমান। অন্যদিকে ওই বাড়িতে থাকা গৃহবধূ তারই স্কুলের পিয়নের স্ত্রী।
স্যার আসছে গতকালকে, ঠিক আছে, গতকালকে আসি এখানে ছিল। আমরা কয়েকজন মিলে ওনার মান সম্মানের জন্য ওনাকে আমরা ওই যে ওই কর্নার থেকে, আপনারা দেখেন ওই দিক দেখেন, দেখেন ওই যে ওইখান থেকে, ওই যে কর্নার থেকে, ঠিক আছে, হ্যাঁ, ওখান থেকে আমরা বের করে নিচ্ছি।
এই কর্নারে।
এটার ফুটেজও আমাদের কাছে আছে, ঠিক আছে। উনি গতকালকে আসছে, ওনার মেয়ে সম্ভবত আপনার জবানবন্দি দিবে, ও তো বলতে পারতেছে না।
গৃহবধূর কন্যা বিষয়টি প্রথমে পাশের বাড়ির এক ভদ্র মহিলাকে জানায়। পরে তিনি তার ছেলেকে অবগত করলে এলাকাবাসীর মধ্যে বিষয়টি ছড়িয়ে পড়ে।
আমার মা কিন্তু ওনার মেয়ের কাছে শুনছে, মেয়ের কাছে শোনার পরে তারপরে এখানে আসি দেখে মা, আমার মা ঘর ঢুকি দেয় না, আমার মা ঘর ঢুকি দেয় না। কিছুক্ষণ পর এই ঘর তালা মারা, তুই ঘর থেকে তুই বের করতে না পান তাহলে আমার মার নামে আর আমার বড় ভাইয়ের নামে বলে কেস দিবে এই মাগি। এই মাগি এত খারাপ, সমাজটা নষ্ট হয়ে যায় এভাবে।
সন্ধ্যা থেকে অপেক্ষা করতে থাকেন স্থানীয়রা শিক্ষক বের হন কিনা তা দেখার জন্য। রাত ঘনিয়ে এলে এলাকাবাসী একত্রিত হয়ে তাদের দুজনকে হাতে নাতে আটক করেন।
মেয়ে অস্বীকার গেলে হাজার হাজার লোক যদি আমরা এখানে আসি, এই কথা কথা এখানে অস্বীকারের কিছু করার কিছু নেই।
এই একটু বলেন তো, এই শোনেন, কি নাম? এই যে শোনেন একটু, এই যে এই যে শোনেন, এই যে এই যে বললো, এই কথা কি সঠিক?
এখন আপনার না তো বাঁচিতে লাগবে, তোকে তো বাঁচি লাগবে।
হ্যাঁ।
স্থানীয়রা জানান, স্কুলের পিয়ন গত 2 থেকে 3 মাস ধরে ঢাকায় অবস্থান করছেন। এই সুযোগেই নিয়মিত ওই বাড়িতে যাতায়াত করতেন শিক্ষক।
পিয়ন বাড়িতে নেই, পিয়ন আজকে 2 মাস থেকে ঢাকায়।
হ্যাঁ,
তো এখন ওনার বাসায় উনি কিভাবে থাকবে? এখানে তো আর কেউ নেই, আশেপাশে কোনো বাসা আর কিছু নেই। এখন আর আমরা দুজনেই ওদেরকে ধরছি আর কি, দুজনেই।
কিন্তু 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 প্রাইমারি মিজানুর মাস্টার তো বলতেছে যে তার পিয়নের খোঁজ নেওয়ার জন্য এখানে এই বাড়িতে আসছে।
না, পিয়নের খোঁজ নেওয়ার জন্য যদি এখানে আসে তাইলে ইনি মনে করেন যে কালকে এই রাত্রিবেলা এখানে আসতো না। এখানে তো আজকে দিনের মধ্যে যদি হইতো তারপর হইতো।
অভিযোগের বিষয়ে প্রধান শিক্ষক বলেন, দীর্ঘদিন স্কুলে অনুপস্থিত থাকার কারণ জানতে তিনি পিয়নের বাড়িতে এসেছেন, এছাড়া অন্য কিছু নয়।
তার স্বামী স্কুলে আসে না 2 মাস ধরে। আমি খোঁজ নিতে আসছি, কেন আসবে না? বলে যে আসবে আসবে এই বলে আমাকে নাস্তা দিয়ে বাইরে বেরোলো। বাইরে বের হয়ে গেল। আর আসলে তারপরে তালা মারা লোকজন চিল্লে চিল্লে।
ঘটনার সত্যতা যাচাই করতে শিক্ষকের পরিবারের সঙ্গে যোগাযোগ করা হলে তার স্ত্রী জানান, গত 2 দিন ধরে তিনি বাড়ির বাহিরে রয়েছেন।
আপনার স্ত্রীও নাকি বলছে যে কালকে আসছে,
আপনার স্ত্রী তো আমাকে ওই কথাই বলছিল যে উনি কালকে রাত্রিবেলা এখান থেকে কালকে রাত্রিবেলা বলছে।
কালকে রাতে আসছে, আজকে রাতে বের করে। হ্যাঁ, মানে এইটাই তো বললো এলাকাবাসী।
না না, আমার স্ত্রী কেন?
অন্যদিকে গৃহবধূ এলাকাবাসীর সামনে ঘটনাটি স্বীকার করে নেন।
আপনি কি মিজানুর মাস্টারকে ঢাকি ঢুকিতেছিলেন ইয়ে দিয়ে? আচ্ছা, মানে আপনার সাথে কি কোনো সম্পর্কের কারণে উনি আসছে?
মানে আমি যে কথাটা বললাম এই কথাটা সব সঠিক না সত্যি ওইটুকু
শিক্ষক শুধু একটি পেশা নয়, এটি একটি আদর্শ। যেখানে নৈতিকতা ভেঙে পড়ে, সেখানে ভবিষ্যৎ প্রজন্ম পথ হারায়। আইনের চোখে সবাই সমান, পদ, পরিচয় বা ক্ষমতা অপরাধ ঢাকতে পারে না। এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচারই পারে সমাজের বিশ্বাস ফিরিয়ে আনতে।
এখন আপনি কি করতে চান? সে তো আপনাকে বিয়ে করতে চায়,
দরজা খুলে তাকে অন্য জায়গায় বিবাহিত অবস্থায় পায়।
সেটা তার কথা, এখন আমি তো সেটা বলছি না,
এতে সন্দেহ হয় অনেকের অবৈধ সম্পর্কের কারণেই মূলত
তাহলে সে বিয়ে করতে চাচ্ছে, আপনি বিয়ে করবেন না?
তার কথা। এখন সে
তার স্ত্রীর সঙ্গে।
আমরা এখন এই বিষয়ে চাই এখন দুজন করে বিয়ে পরে দেওয়া লাগবে, এখানে আর অন্য কিছু এখানে আশা করা যাবে না। এখন যেহেতু ওনার স্বামীর সাথে কথা বলছি, ওনার স্বামী এরা মেনে নিবে না। এখন যদি মেনে না নেয় তাহলে ওনার যেহেতু আরো বাচ্চা আছে, এখন ওনার ভবিষ্যৎ, এটা তো মনে করেন যে এখন দরকার, বিয়ে ছাড়া অন্য কোনো পথ নাই এখানে।
ভুল যেখানেই হোক সেখানেই প্রতিবাদ হওয়া উচিত। তাই নীরবতা নয়, নীরবতাই অবক্ষয়ের সবচেয়ে বড় শক্তি। বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই আজকের অবক্ষয়ের গল্প। এমন বাস্তব অবক্ষয়ের গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং এই ঘটনার শাস্তি কি হওয়া উচিত বলে আপনি মনে করেন জানান কমেন্ট বক্সে।
না আসে না তো কয়েকদিন ধরে আসে।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।